এটা হচ্ছে আমাদের সরিষার অঙ্কুরোদ্গমন ক্ষমতা নির্ণয় করা। আমাদের কাছে বারি সরিষা চোদ্দ আছে, যার তেলের পরিমাণ অত্যন্ত বেশি। আপনাদের যদি কারো বাড়ির সরিষা চোদ্দ প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এক কেজি সরিষার বর্তমান মূল্য, অর্থাৎ বিশ সরিষার বর্তমান মূল্য একশো আশি টাকা। আপনারা যে কেউ প্রয়োজনে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা অঙ্কুরোদ্গমন ক্ষমতা দেখেছি আমাদের সরিষা, অর্থাৎ আমরা আমাদের পেজের মাধ্যমে যে সমস্ত বীজ দিয়ে থাকি সমস্ত বীজের অঙ্কুরোদ্গমন ক্ষমতা দেখে, যাচাই করে, বাছাই করে এবং বীজের বিশুদ্ধতা হার দেখে এরপর আমরা সরবরাহ করে থাকি। কারো যদি সরিষার বীজ প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দরদাম ডট কম এই পেজের মাধ্যমে আপনারা আমাদের এই সরিষার বীজ নিতে পারেন। আমি আপনাদের দেখাচ্ছি যে দেখেন, বালুর উপরে আমরা প্রথম এই সরিষা দিয়েছিলাম। দেখেন অঙ্কুরোদ্গমন ক্ষমতা কত সুন্দর, অর্থাৎ প্রায় প্রায় একশো ভাগ এর জার্মিনেশন ক্ষমতা। আমরা সবসময় চিন্তা করি যে এইটটি পার্সেন্ট বা বীজ, বাংলাদেশ বীজ অধিদপ্তরের নিয়ম অনুযায়ী যদি এইটটি পার্সেন্ট অর্থাৎ আশি ভাগ বীজ যদি আপনার অঙ্কুরোদ্গমন হয় তাহলে সেই বীজ ভালো বীজ, উপযোগী বীজ। কিন্তু আমাদের এই বীজ আরও বেশি, আরও অনেক অনুকূল পরিবেশে আরও অনেক বেশি অঙ্কুরোদ্গমন ক্ষমতা এবং এর তেল উৎপাদন ক্ষমতা এবং সরিষার উৎপাদন ক্ষমতা অনেক বেশি। যদি কারো প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এই পেজের মাধ্যমে নিতে পারেন। এছাড়া আমাদের phone number zero one seven one six seven six six zero eight zero, এই নম্বরে ফোন করেও বা মেসেজ করে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন সরিষার বীজ।